হ্যালো এভরিওয়ান, আমি Sourov Sarker Roni. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Romanian American University তে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। তো চলেন, ফার্স্টে হচ্ছে আমরা ব্রাউজারে চলে যাই। অ্যাপ্লিকেশন করার আগে আমি ভার্সিটি সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে চাই। Romanian American University হচ্ছে Romania র মধ্যে one of the best private university. এখানে আপনারা ইংলিশ থট প্রোগ্রাম এবং প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্স দুইটাতেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 100 ইউরো। তো চলেন আমরা স্টার্ট করি অ্যাপ্লিকেশন। ফার্স্টে হচ্ছে ব্রাউজার থেকে আপনারা admitter.rau.ro এই অ্যাড্রেসে চলে যাবেন। তারপরে দেখেন এখানে এই ভার্সিটি অ্যাপ্লিকেশন টোটালি হচ্ছে পোর্টালের মধ্যে সাবমিট করতে হবে আপনাদের। তো দেখেন এখানে এই যে লেখা আছে don't have an account, এখানে দিয়ে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন। এই যে দেখেন এখানে সার নেম, ফার্স্ট নেম, ইমেল এগুলো দিয়ে জাস্ট সিম্পল ইনফরমেশনগুলো দিয়ে আপনারা এখানে রেজিস্টার করে ফেলবেন। তো আমার যেহেতু অলরেডি রেজিস্টার করাই আছে, সো এগুলা এর জন্য আর ফিল আপ করতেছি না। ব্যাক অপশনে চলে যাই এবং এখানে লগ ইন করে ফেলি। তো দেখেন লগ ইন হয়ে গেছে। তো আমি এইখানে দেখেন <clears throat> অপশনগুলো থেকে আমি চলে যাব গো টু অ্যাডমিশন রেজিস্ট্রেশন। তারপরে এখানে <clears throat> আমাকে সিলেক্ট করতে হবে যে আমি কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশনটা করব। তো এখানে দেখেন ইংলিশ থট প্রোগ্রাম আছে, এটাই আমি ক্লিক করব। এবং এইগুলা হচ্ছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলা দিয়ে দিব, সেভ। তো এইখানে দেখেন এখন আমাকে ফ্যাকাল্টি চুজ করতে হবে। এখানে আপনার দুইটা হচ্ছে সাবজেক্ট আছে, একটা হচ্ছে school of computer science for business management, এটা হচ্ছে কম্পিউটার সায়েন্স ফর ইকোনমিক্স, এবং আরেকটা হচ্ছে স্কুল অফ ইন্টারন্যাশনাল বিজনেস। এই দুইটা সাবজেক্টই হচ্ছে অ্যাভেলেবল। সো আমরা স্কুল অফ কম্পিউটার সায়েন্স এটা ক্লিক করব।
এই দেখেন এইখানে টোটাল হচ্ছে 8টা স্টেপ। তো স্টেপ বাই স্টেপ হচ্ছে আমাকে আগাতে হবে। File registration, main principal data. তো এখানে ফার্স্টে আমাকে সার নেম দিতে হবে। ধরেন আমি সার নেম দিয়ে দিলাম Hasan. Surname in the birth certificate, R first name দিয়ে দিলাম, ফার্স্ট নেম দিলাম রিফাত। তারপর হচ্ছে ফাদার্স নেম, কারণ ফাদার্স নেম একটা দিয়ে দিলাম, মাদার্স নেম। আচ্ছা দেখেন এইখানে হবে হচ্ছে পাসপোর্ট নাম্বার আপনার, তো এখানে দিয়ে দিলাম এ। তো যে কোনো ধরেন 1 2 3 4 5 6 7 দিয়ে দিলাম। আপনার যার যার পাসপোর্ট আইডি এইখানে দিয়ে দিবেন, পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। আর এখানে রেড মার্কটা আসছে, তো এইখানে দিয়ে দেবেন I don't have any Romanian pin, I am foreign citizen. তো এটা গ্রিন হয়ে যাবে, শেষ। সো তারপরে হচ্ছে দিবেন পার্সোনাল মোবাইল নাম্বার। তো যার যার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এখানে, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে দিলাম। তারপরে এখানে দিবেন পার্সোনাল ইমেল। ধরেন আমি একটা ইমেল দিয়ে দিই এখানে। তারপরে ওখানে বলছে আলটারনেট ফোন নাম্বার, অপশনাল যে কোনো একটা ফোন নাম্বার দিবেন।
তারপরে এখানে বলছে পার্সোনাল স্কাইপ আইডি। এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে Romanian American University তে আপনার হচ্ছে স্টেপ বাই স্টেপ ওরা আগায়। তো ফার্স্টে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে ওরা হচ্ছে আপনাকে করবে, ফাইলটা হচ্ছে ভ্যালিডেশন করবে। ভ্যালিডেশন করার পরে আপনাকে হচ্ছে ওরা ইন্টারভিউর জন্য মেল করবে। সো ইন্টারভিউ ওরা সাধারণত নিয়ে থাকে স্কাইপিতে। তো অ্যাপ্লিকেশন করার আগে আপনি একটা স্কাইপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সেইখানে হচ্ছে পার্সোনাল স্কাইপ আইডি এখানে দিয়ে দিবেন। সো আমার যেহেতু এখন স্কাইপ আইডি নাই, তো আমি যে কোনো একটা ইয়ে দিয়ে দিব। Save and go to step 2। তারপরে দেখেন স্টেপ 2-তে আমরা চলে আসছি। স্টেপ 2-তে দিবেন হচ্ছে দেখেন ডেট অফ বার্থ, যার যার ডেট যেটা ওইটা দিবেন। ধরেন আমি দিয়ে দিলাম 2000 মার্চ 7। তারপর কান্ট্রি দিবেন, অবশ্যই বাংলাদেশ। কাউন্টি, এখানে কাউন্টি যেহেতু আমাদের দেওয়ার দরকার নাই। এই যে দেখেন এইগুলো যেগুলো একটু একটু ব্ল্যাঙ্ক আছে, মানে হোয়াইট কালার, ওইগুলা ফিল আপ না করলেও চলে। তারপর আপনি দিয়ে দিবেন অ্যাড্রেস, এখানে উঠবে না, সো নিচেরগুলাতে দিয়ে দিবেন অ্যানাদার সিটি, কারণ আমি দিয়ে দিলাম ঢাকা। এইগুলো আপনারা হচ্ছে আপনাদের পাসপোর্টে যে অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে একদম হুবহু অ্যাকুরেট ওই রকম দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখেন পার্মানেন্ট রেসিডেন্সি, পার্মানেন্ট রেসিডেন্সি অবশ্যই আপনি বাংলাদেশি, কাউন্টি দেওয়ার দরকার নাই, সিটি দিবেন, ধরেন সিটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, ধরেন ডিস্ট্রিক্টও ঢাকা। এগুলো আপনারা যার যার ইনফরমেশন থেকে সেট করে নেবেন। স্ট্রিট, ধরেন স্ট্রিট দিলাম হচ্ছে 289 নং স্ট্রিট, ব্লক 2, এরকম, সরি, এরকমভাবে আপনারা দিয়ে যাবেন। এই যে এখানে স্ট্রিটে এখানে ব্লক দেওয়া লাগবে না, এখানে দেখেন এক্সট্রাভাবে ব্লক অপশন দেওয়াই আছে, এগুলা চাইলে অ্যাড করে দিতে পারেন। অ্যাপার্টমেন্ট এগুলো ম্যান্ডেটরি না, তারপরেও চাইলে আপনি দিতে পারেন। আমি মনে করি না দেওয়াটাই বেটার, এত কিছু আমাদের অ্যাড্রেসে লেখা থাকে না। তারপরে বলছে দেখেন আইডেন্টি ডকুমেন্ট, Type of identity document আপনার কাছে আছে পাসপোর্ট, সরি দেখেন এখানে লেখা আছে mandatory for non EU applicants, এটাই আমাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে এই যে পাসপোর্টের সিরিজ অবশ্যই ম্যাক্সিমামই হচ্ছে এ থাকে। তারপরে নাম্বার ধরেন যে কোনো নাম্বার আমি দিয়ে দিলাম এখানে, আপনারা আপনাদের নাম্বারটা দিবেন। ইস্যুড বাই, আপনার পাসপোর্টটা ইস্যু হয়েছে কত তারিখে, ধরেন হচ্ছে 23 তারিখ 5 মাস 2023। ও সরি, ইস্যুড বাই হচ্ছে আপনার কোন জায়গায় পাসপোর্টটা মানে হয়েছে, লোকেশনটা কোথায়, এটা ঢাকা হবে। আর ডেটটা হচ্ছে এখানে দেখেন স্টেপ 3, স্টেপ 3-তে হচ্ছে দেখেন কি কি আসছে। টাইপ অফ সেটেলমেন্ট, আপনি কোথায় কোন এরিয়াতে থাকেন, আরবান বা রুরাল, তো যে যার যেটা ওইটা দিয়ে দিবেন, আমি আরবান দিয়ে দিই। আচ্ছা, তারপরে দেখেন এখানে কি সিটিজেনশিপ, সিটিজেনশিপ আমরা দিই। এখানে দেখেন বেঙ্গলি, এখানে এটা দিয়ে দেবেন I am hereby confirm that I am not a Romanian citizenship. তারপরে এই অপশনটা এখানে কি লিখছে, if you are non EU citizen please select another ethnicity. তো এখানে অ্যানাদার একটা অ্যানাদার অপশন নাই, এই যে another ethnicity from countries outside Europe, এটা। তারপর সিভিল স্ট্যাটাস আনম্যারিড। তারপরে কি দেখেন special situation only if you are Romanian student you are apply for the Romanian thought program. এটা আমাদের ফিল আপ করার প্রয়োজন নাই। Are you parents Romanian teaching staff? No. তারপর I am high school graduate, এটা দিবেন, যে যেটা ওইটা দিবেন, মানে এখানে মাল্টিপল চুজ করা যায়, সো এখানে যে যেটা ওইটা দিয়ে দিবেন। তারপর দিবেন যে প্যারেন্টস প্যারেন্টস এখানে বলছে দেখেন কি প্যারেন্টস বা লিগাল টিউটরস, আপনার বাবা মার নামও দিতে পারেন বা আপনার অন্য কোনো টিউটরসের নামও দিতে পারেন। সো আমি মনে করি বাবা মার নাম দেওয়াই ভালো এখানে। তো এখানে ধরেন দিয়ে দিলাম আমি যে কোনো, এখানে মাদার্স নাম দিয়ে দিলেন। এখানে দেখেন বলছে second foreign language to be study during the program, মানে ফ্রেঞ্চ দিয়ে দিবেন, কারণ রোমানিয়ানরা হচ্ছে মানে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজের পরে ওরা ফ্রেঞ্চটা অনেক মানে ভালো চোখে দেখে। আর রিকোয়ার্ড অ্যাকোমোডেশন, সো আপনার যদি ভার্সিটি অ্যাকোমোডেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখানে টিক মার্ক দিবেন। আর যদি বলেন যে না আমি ভার্সিটি অ্যাকোমোডেশন নিব না, নিজে নিজে অ্যাকোমোডেশন ম্যানেজ করব, সো এটা অপশনটা দিবেন না। তো আমি মনে করি ভার্সিটি অ্যাকোমোডেশন নেওয়াই বেটার। দেখেন I have heard about the admission form, আপনি এই অ্যাডমিশন ফর্মটা কোথা থেকে জানতে পারছেন? তো এখানে মাল্টিপল কয়েকটা চুজ করে দিতে পারেন, ইউনিভার্সিটি ওয়েবসাইট, তারপর অনলাইন প্রেস, সোশ্যাল মিডিয়া, এগুলো চুজ করে দেন পরের স্টেপে চলে যাবে। দেখেন আমরা পরবর্তী স্টেপে চলে আসছি। আচ্ছা, স্পেটে দেখেন 4 নম্বর, এখানে এটাই দিতে হবে যে I am foreign citizen. আমি যেটা বলছি ওইটা পরের স্টেপে আসতেছে। তো I am foreign citizen, my diploma has a different scoring system, এটা দিবেন। তারপর প্রি একাডেমিক স্টাডিজ, দেখেন এখানে আপনি কত সালে আপনার ইন্টার পরীক্ষা দিচ্ছেন, এখানে এগুলো দিতে হবে। কান্ট্রি দিবেন হচ্ছে বাংলাদেশ, সরি বারবাডোস পড়ে গেছে। তারপরে এখানে সিটি, অ্যানাদার সিটি এগুলা অ্যাড করে দিবেন। ঢাকা দিয়ে দিই। Graduate institution, graduate high school, আপনার কোন স্কুল মানে কোন কলেজ থেকে করছেন, ইন্টার পরীক্ষা দিচ্ছেন, ওইগুলো এখানে লিখে দেবেন।
এগুলা ফিল আপ করার প্রয়োজন নেই। প্রোফাইল বা ফিল্ড, এখানে আপনি সায়েন্স দিবেন, সায়েন্স যেহেতু আছে এখানে, বা আপনার ব্যাকগ্রাউন্ড, সরি, আপনার ব্যাকগ্রাউন্ডের যেটা ওইটাই দিয়ে এখান থেকে চুজ করে দিবেন। যেহেতু এখানে আমাদের ইয়ার সম্পর্কে সবই, মানে আমাদের মেথোডোলজির সবগুলাই আছে, সায়েন্স দিয়ে দিবেন, কত ইয়ার পড়ছেন। আর এখানে ডিপ্লোমা সিরিজ বলতে হচ্ছে আপনার এখানে দেখেন এই যে সার্টিফিকেটে আপনার ডিপ্লোমা সিরিজ, এই যে সিরিয়াল নং থাকবে, এই সিরিয়াল নংয়ের পরে যে আছে DBHT 21, এটা হচ্ছে আপনার সিরিজ। তো এইখানে সিরিজ নাম্বারটা এটা দিবেন, DBHT 21 এখন দিবেন। আচ্ছা, এখানে বলছে 3 ক্যারেক্টারের মধ্যে দিতে, তাহলে আমি এখানে জাস্ট 3 ক্যারেক্টার দিব। DBH diploma number, দেখেন ডিপ্লোমা নাম্বারটা হচ্ছে এই যে এইটা দিবেন 0172305, এটা ডিপ্লোমা নাম্বার 01703 2305 2305। নং of school transcript, transcript number, transcript number আপনারা কই পাবেন? এটা নাম্বার এইটা দিয়ে দেবেন 21149488, এই নাম্বারগুলো দিয়ে দিবেন। মানে যার সার্টিফিকেট যেরকম থাকে, এটা সবার তো এক থাকে না, তো এটা দিয়ে দেবেন। ইয়ার অফ ইস্যু, আপনার সার্টিফিকেট যে ডেটে ইস্যু হয়েছে, ধরেন 22-এ ইস্যু হয়েছে। তারপর কান্ট্রি that has diploma, অবশ্যই এখানে বাংলাদেশ হবে। এগুলো জাস্ট আপনারা ইজিলি করে ফেলতে পারবেন। দেন হচ্ছে সেভেন। আচ্ছা, এখানে দেবেন full attendance from the education. দেখেন আমরা পরের স্টেপে চলে আসছি, 5 নাম্বার স্টেপে। 5 নাম্বার স্টেপে দেখাইতেছে যে এই total value of your file মানে 100 ইউরো, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি, এটা দেখাইতেছে। Choose the existing option for the contest. তো এখানে আমরা অবশ্যই নন you student এটা সিলেক্ট করে দেব, সেভ অ্যান্ড। সো এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে আপনারা এটা দেখে কনফার্ম করে দেবেন। তারপরে স্টেপে আমরা চলে আসছি। ও এইখানে দেখেন আমি তখন যে কথাটা বলছিলাম ওইটা হচ্ছে এইখানে হবে। তো এইখানে দেখেন আপনারা ওই যেটা বলছিলাম সেম কথা আর কি। আপনারা যদি ইন্টারে A+ পান অর্থাৎ 5 পয়েন্ট পান তাহলে এখানে হবে 10, আর যদি ইন্টারে পান 4.50 তাহলে হবে 9। মানে আপনার যে রেজাল্টটা হবে ওইটা 2 দিয়ে গুণ করে ওই রেজাল্টটা এখানে রোমানিয়ান গ্রেডিং সিস্টেমে বসাইতে হবে। 2 দিয়ে গুণ করলে সেটা পেয়ে যাবেন। ধরেন 4.33 তাহলে আপনার হবে হচ্ছে কত 8.66 এইরকম। সো আমি এখানে দিয়ে দিলাম 10, 7, গো টু স্টেপ 7। দেখেন আমাদের এখন চলে আচ্ছা দেখেন আমরা চলে আসছি হচ্ছে 7 নাম্বার স্টেপে। সো এই স্টেপটা হচ্ছে আমাদের ডকুমেন্ট আপলোডের স্টেপ। এখানে দেখেন ফার্স্টে হচ্ছে এখানে দিতে হবে যে ফটো অলরেডি আমি আপলোড করছি, এখানে আপলোড করা আছে। দেখেন এই যে ফটো আপলোড করতে হবে। তারপরে অপশন, এটা হচ্ছে আমাদের অপশন না, এটা হচ্ছে ফর নাইজেরিয়ান অ্যাপ্লিকেন্টস। সো তারপরে দেখেন কি প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ, এখানে আইএলটিএসের সার্টিফিকেট সাবমিট করবেন। তারপর হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি, এখানে হচ্ছে এনআইডির যে ট্রান্সলেশন কপিটা ওইটা সাবমিট করবেন। তারপর হচ্ছে ট্রান্সক্রিপ্ট অফ রেকর্ডস, সবগুলো আপনার ট্রান্সক্রিপ্টস বলতে এসএসসি এইচএসসি সবগুলো ট্রান্সক্রিপ্টস হচ্ছে একসাথে মার্জ করবেন। অবশ্যই ফ্রন্ট এবং ব্যাক পেজ দুইটা একসাথে মার্জ করে ট্রান্সক্রিপ্টগুলো সবগুলো এখানে সাবমিট করবেন। আর আপনি যদি মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট হন তাহলে আপনার ব্যাচেলরের সার্টিফিকেট এইচএসসি এসএসসি সবগুলো একসাথে মার্জ করে তারপরে এখানে দিবেন। তারপরে অপশনটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। আমি এগুলো আপলোড করে দেখাচ্ছি না, এগুলো আপলোড ইউজুয়ালি সবাই করতে পারবেন। তো এখানে একটা জিনিস লেখা আছে ম্যাক্স 5 MB। আপনারা অবশ্যই সবগুলো ফাইল PDF আকারে রাখবেন এবং 5 MB যাতে বেশি না থাকে। তারপরে দেখেন এখানে কি বলছে হাই স্কুল গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। তো এইখানে দিবেন আপনার ইন্টারের সার্টিফিকেট। এইখানে অবশ্যই লেখা আছে উইথ স্ট্যান্স ফ্রন্ট, মানে ফ্রন্ট সাইডটা দিবেন এই আর কি।
এখানে ফ্রন্ট সাইড দিবেন বলতে বোঝাইছে যে আপনি ইন্টার এবং এসএসসি দুইটারই হচ্ছে ফ্রন্ট পেজগুলা একসাথে মার্জ করে দিবেন। আর নিচে দেখেন লেখা আছে ব্যাক সাইড, তার মানে ইন্টার এবং এসএসসির যে সার্টিফিকেট ওইটার ব্যাক সাইড হচ্ছে এখানে দিবেন। তো এই হচ্ছে শেষের দিকে দেখেন এই অপশনটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। অন্যান্য ইউনিভার্সিটিতে মেডিকেল সার্টিফিকেট নোটারি পাবলিক লাগে না, কিন্তু আপনাদের বলে রাখা ভালো যে রাউতে হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা অবশ্যই আপনারা নোটারি পাবলিক করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ইয়ারে অনেক অ্যাপ্লিকেন্ট এইটা সাফার করছে। তারপরে লাস্ট অপশনে দেখেন কি হচ্ছে পাসপোর্ট কপি, এখানে আপনাদের পাসপোর্টটা আপলোড করে দেবেন। তো এই হচ্ছে শেষ আপনার 7 নাম্বার স্টেপ। আর 7 নাম্বার স্টেপ শেষ হওয়ার পরে 8 নাম্বারে হচ্ছে আপনাদের পেমেন্ট। সো এইখানে পেমেন্ট অপশনে গেলে আপনারা কার্ডের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। ভিসা কার্ড, ভিসা ডেবিট, যে কোনো কার্ডেই হচ্ছে আপনারা এখানে 100 ইউরো পেমেন্ট করতে পারবেন খুবই সহজে। তো টোটাল আমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট, অনেকগুলা স্টেপ এখানে 6টা 7টা স্টেপ অলরেডি কমপ্লিট। তো 8 নাম্বার হচ্ছে লাস্ট স্টেপ, এটা আমি আর দেখালাম না যেহেতু এখানে আচ্ছা আপলোড না করলে এখানে সেন্ড হবে না, যার কারণে আমি দেখাতে পাচ্ছি না লাস্ট স্টেপটা। এটা এই পর্যন্ত যদি আপনারা শেষ করতে পারেন তো এইখানে সবগুলো আপলোড করে, ফাইলগুলো আপলোড করে আপনার লাস্ট স্টেপে যা জাস্ট পেমেন্টটা করে দিবেন। এটা আশা করি সবাই পারবেন। তো আজকে অ্যাপ্লিকেশন সাবমিট আমার মোটামুটি আপনাদের সবাইকে দেখানো শেষ। এভাবে আপনারা হচ্ছে Romanian American University তে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। তো আমি আমার দিক থেকে চেষ্টা করছি, যত মানে আমি যেভাবে আপনাদের বোঝাতে পারি সেভাবে চেষ্টা করছি। তো তারপরে যদি আপনাদের কোনো মনে ডাউট থাকে বা কোনো কিছু না বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ট্রাই করব সলভ করার জন্য। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।